আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি তিন ভাই মিলে বান্দরবনের সবচেয়ে সুন্দর জায়গা লেবুছড়িতে। তো আজকে বাইক রাইড করছে আফসার ভাই এবং আমার পিছে আরেকজন আছে আমিন ভাই। তো আজকে আপনাদেরকে দেখাবো এই বান্দরবনের যে সৌন্দর্য, পাহাড়ি সৌন্দর্য। আজকে বৃষ্টি ভেজা দিন, এখন একটু বৃষ্টি কম, বৃষ্টি কমে গেছে। রাস্তার নিচের দিকে যাচ্ছি, পাহাড়ের নিচ থেকে উপরে, উপর থেকে নিচে। আর ওই যে ওই পাশটা হচ্ছে গিয়ে মায়ানমারের যে পাহাড় ওই সাইডটাতে। আমরা একবার সীমান্ত ঘেঁষে চলে এসেছি। এখান থেকে মায়ানমারের দূরত্ব হচ্ছে 3 কিলোমিটার। আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এমন একটি জায়গায় চলে এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি লেক, আমি পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি। আর আমার পিছনটা হচ্ছে ওই যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে মায়ানমারের পাহাড়। তা আমার সাথে বরাবরের মতো দুজন আছে, তো আপনাদের সাথে কথা বলছি এখন। এটা কোন জায়গা সেটা বলে দিচ্ছি। আমার সাথে আছে নুরুল আফসার ভাই। আফসার ভাই, আজকের এই যে লোকেশনটা, এই যে লেক, পাহাড়ি, পিছনে যে কাশ্মীর কাশ্মীর যে ফিল, ভূস্বর্গের মতো, কিরকম লাগছে আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশের সকলকে বলবো আপনারা কক্সবাজারের লেবুছড়ি আপনারা দেখতে আসেন। এটা শুধু কক্সবাজার না, আপনারা ওই যে
এটা কি লেবুছড়ি কি কক্সবাজার না বান্দরবনে পড়ছে?
না, এটা কক্সবাজারে। হ্যাঁ হ্যাঁ, মাঝখানে বান্দরবান।
মাঝখানে বান্দরবান।
আপনারা ওই যে এটা কক্সবাজারের কাশ্মীর। আমি বলবো আপনারা সবাই দেখতে আসেন, প্রাকৃতিক সৌন্দর্য দেখে যান।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমিন ভাই, আপনার কেমন লাগছে যে এত সুন্দর একটি লেক?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আমি কিন্তু কখনো দেখিনি কক্সবাজারে।
না না নাই তো নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বছরে 2-4 বার আমাদের এখানে ঘোরা হয়।
এখানে
হ্যাঁ, বিরতি মোটামুটি কাজের বিরতির ফাঁকে আমরা এইদিকে চলে আসি, যাতে এই সৌন্দর্য উপভোগ করার জন্য।
ওই যে পাহাড়গুলো, এটা কি বার্মার পাহাড় নয়? এগুলো হচ্ছে বার্মার পাহাড়। দর্শক দেখুন, এগুলো হচ্ছে বার্মার পাহাড়, আরাকান যে রাজ্য, সে আরাকান রাজ্য। আর এটা হচ্ছে কক্সবাজার এবং বান্দরবনের যে সীমানা, সে সীমানা লেবুছড়িতে। আর এর পাশটাতেই রয়েছে সীমান্ত রুট। তো সীমান্ত রুট ঘেঁষেই কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য। তো প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আমরা আসছি এখানে। তো অসাধারণ সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন কি সুন্দর লেক। তো লেক, পাহাড়ি লেক দেখতে সুন্দর লাগে। এটা আফসার ভাই নাম দিয়েছে যে এটা বাংলার কাশ্মীর, কক্সবাজারের কাশ্মীর। তো অত্যন্ত সুন্দর লাগছে, আপনাদেরকে আরও দেখাবো। এখন আমরা বাইকে আসছি, বাইক রাইড করে। তো সামনে আরও অনেক সৌন্দর্য জায়গা আছে, আপনাদেরকে দেখাবো।
আমরা এখন বর্মার সীমান্তে চলে যাচ্ছি, বাংলাদেশের লাস্ট সীমায়, বাংলাদেশের লাস্ট সীমায়।
এখন আমরা বার্মার সীমান্তে যাব। বাংলাদেশের যে সীমান্ত, যে নোমেন্স ল্যান্ড আছে, সেই নোমেন্স ল্যান্ডে যাব এখন।